নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা ছাতুর রেসিপি আমি শেয়ার করব। তো নর্মাল ছাতু নয়, আমি আরও অনেক জিনিস এর সাথে ইনক্লুড করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আর এই পুরো রেসিপিটাই কিন্তু খুব স্বাস্থ্যকর হতে চলেছে। আর যারা উড়িষ্যা থেকে আমার বন্ধুরা আছেন তারা হয়তো এই রেসিপিটার সঙ্গে খানিকটা হলেও পরিচিত হতে পারবেন, কারণ এটা উড়িষ্যার একটা ভীষণ ফেমাস ছাতু রেসিপি। তো চলুন বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক যে আমি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ ব্যবহার করে খুবই সহজেই ছাতুটা ব্যবহার করছি, যেটা ছোট থেকে বড় সবার জন্য কিন্তু দারুণ হবে। তাহলে চলুন ভিডিওটা আরম্ভ করা যাক।
ফেমাস এই ছাতুটা বানানোর জন্য প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দেশি ছোলা। আপনারা যেরকম কোয়ান্টিটি বানাতে চান প্রত্যেক কটা উপকরণ সেই রকম অনুযায়ী আপনারা কম বেশি বান মানে নিয়ে নেবেন। প্রথমে দেশি ছোলা নিয়েছি। এবার নিয়েছি হচ্ছে আমার হাতের এক মুঠ আমন্ড বাদাম। এবার নিয়ে নিলাম আমার হাতের এক মুঠ কাজু বাদাম। বড় চামচের তিন চামচ মতো এখানে আছে হচ্ছে বার্লির দানা। যে বার্লি আমরা মাঝে মধ্যে বাচ্চাদেরকে খাওয়াই সেই হচ্ছে বার্লির দানা। এখানে আমি নিয়ে নিয়েছি বড় তিন চামচের মতো মিলেট। যেই মিলেটের আমরা খিচুড়ি বানিয়ে খাই এটা সেই মিলেট। বাজারে অনেক রকমের মিলেট পাওয়া যায়, সব মিলেটেরই খিচুড়ি বানানো যায়। তো এই মিলেটটা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে ফক্সটেইল মিলেট। এটা আপনারা যে কোনো অনলাইন অফলাইন জায়গায় কিন্তু পেয়ে যাবেন, রিলায়েন্সেও পাওয়া যায়। ছাতু বানানোর জন্য যে যে উপকরণগুলো আমি দেখালাম সব আমি এই বাটিতে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে সবই আছে। ছোলা থেকে শুরু করে আমন্ড বাদাম, কাজু বাদাম, বার্লি, মিলেট সব আছে। এবারে এটাকে আমি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপরে, এবার গরম হয়ে গেছে। এবারে আমি অনেকটা যেহেতু পরিমাণে আছে আমি ভাগে ভাগে করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, একবারে এতটা করা যাবে না, তো আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। আপনারা একবারেও করতে পারেন, আমি ভাগে ভাগে করছি, অসুবিধা নেই। যেহেতু এই ছাতুটা বানিয়ে আমরা ঘরে এক থেকে দেড় মাস মতো সংরক্ষণ করব, তো সেই জন্য কি হবে যে এই প্রত্যেক কটা জিনিসের মধ্যে আলাদা করে ময়শ্চার থাকে। আমরা যদি এই অবস্থায় গুঁড়ো করতাম তাহলে কিন্তু বেশি দিন রাখা যেত না, মানে নষ্ট হয়ে যেত। তাই এই ময়শ্চারটা আমরা ড্রাই রোস্ট করে শুকিয়ে নেব, তাহলে আর নষ্ট হয়ে যাবে না, আমরা সংরক্ষণ করে খেতে পারবো যেরকম যা প্রয়োজন। প্রথমটা আমাদের ড্রাই রোস্ট হয়ে গেছে। খুব সুন্দর একটা গন্ধ ছাড়ে ড্রাই রোস্ট হয়ে যাওয়ার পর। যখনই দেখবেন যে গন্ধ ছেড়ে গেছে তখনই এটা তুলে নেবেন। খুব বেশিক্ষণ ড্রাই রোস্টেরও দরকার নেই, ওই জাস্ট এক থেকে দু মিনিট একটু লো টু মিডিয়াম ফ্লেমে করলেই যথেষ্ট। এবার দ্বিতীয় ভাগটা রোস্ট করে নেব। ভাগটাও হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তবে এখনই আমি গুঁড়ো করব না, কারণ যেহেতু ড্রাই রোস্ট হলো না, এটা খুব গরম আছে, একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমি মিক্সিতে দিয়ে ড্রাই মানে গুঁড়ো করে নেব। একটু ঠান্ডা হওয়ার জন্য এটাকে ছেড়ে দিতে হবে।
এটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি হাত দিয়ে ধরতে পারছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি হচ্ছে একটা পরিষ্কার মিক্সার গ্রাইন্ডার, যেটা একদম শুকনো। আমি টিস্যু টিস্যু দিয়ে একদম মুছে নিয়েছি যাতে ভেতরে কোনো রকমভাবে জল না থাকে। এবার তার মধ্যে এগুলো ঢেলে দেবো। একবারে এতটা করা সম্ভব নয়, কারণ আমি একটু বেশি পরিমাণে করছি, তাই আবারও আমি ভাগে ভাগে করব। প্রথমে আমি এতটা করে নিই, তো ঢাকা চাপা দিয়ে দিলাম, এবারে করে নেব। প্রথম দফার পাউডারটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা এরকম অবস্থাতেও স্টোর করতে পারেন, ঠিক আছে। যথেষ্ট মিহি পাউডার হয়েছে, বাট স্টিল আমি একটুখানি ছেঁকে নেব, তাহলে আরও মিহি পাউডারটা আমরা পেয়ে যাব, যেটা জল বা দুধের সঙ্গে গুলতে আমাদের সুবিধে হবে। আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, এবারে একটু চেলে নেব। দেখবেন নিচে যে গুঁড়োটা পড়ছে সেটা একদম মানে পাউডারের মতো পুরো মিহি গুঁড়ো হবে, যেটা আমি চাইছি আর কি। তাহলে করে কি হবে, যখন আপনারা খাবেন কোনো কিছু মানে সলিড কোনো কিছু মুখে লাগবে না। এটা হয়েছে নিচে পড়েছে, এই পাউডারটা কি মিহি, মানে হাত দিতেও ভাল লাগছে। আর এই যে এটা ছেঁকে এটা বেরিয়েছে, তো এটা আবার পরে আরেকবার গুঁড়ো করে নেওয়া যেতেই পারে। তো এটা আমি সাইডে রেখে দিই আপাতত। এখানে দেখতেই পাচ্ছেন এই যে যে ছাতুটা বানালাম সেটা স্টোর করার জন্য আমি একটা পরিষ্কার কাচের কন্টেনার নিয়েছি, যেটা আদ্যপ্রান্ত কিন্তু একদম শুকনো, কোনোভাবে যাতে ভেজা না থাকে, ঠিক আছে। এবারে আমি চামচের সাহায্যে এর মধ্যে ভরে নিচ্ছি। যখন আপনারা স্টোর করবেন অবশ্যই শুকনো এবং পরিষ্কার কন্টেনার ব্যবহার করবেন। আর আমি সাজেস্ট করব যে চীনামাটির কন্টেনার বা কাচের কন্টেনার হলে খুব ভালো হয়, কারণ প্লাস্টিকের জিনিসে খাবার দাবার না রাখাটাই বুদ্ধিমানের কাজ। এই যে ছাতুটা তৈরি হলো সেটা আপনারা উষ্ণ গরম জলের পাশাপাশি উষ্ণ গরম দুধ দিয়ে গুলেও খেতে পারবেন। উষ্ণ গরম বলছি এই কারণেই, কারণ যে কোনো পাউডার জিনিস একটু গরম জিনিসের মানে গরম দুধ বা গরম জলের সাথে ভালো করে গুললে কিন্তু গুলে যায়, যেটা ঠান্ডা জলের সঙ্গে গুলতে চায় না। তো এটা আপনারা কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চাদেরকেও দিতে পারেন অ্যাজ হেলথ ড্রিঙ্ক হিসেবে। সকালে বা সন্ধ্যাবেলা যেরকম রিকোয়ারমেন্ট হয় বাচ্চাদের সেরকম দিতে পারেন। বড়রাও খেতে পারেন, যারা কোলেস্টেরলের পেশেন্ট, ডায়াবেটিস পেশেন্ট, সুগার প্রেশারের পেশেন্ট আর কি, তারা সবাই কিন্তু এটা বাড়িতে বানিয়ে নিজেদের প্রয়োজন অনুযায়ী খেতে পারেন। গরম জলের সাথে হোক বা গরম দুধের সাথে হোক, এটা আপনারা খেতে পারেন। এটা কিন্তু ব্রেকফাস্ট হিসেবেও খাওয়া যায়। কিভাবে আপনারা ব্রেকফাস্ট হিসেবে নিতে পারেন সেটা একটা আইডিয়া আমি আপনাদেরকে ভিডিওতেই দিয়ে দেব।
একটা কাচের পাত্র আমি নিয়েছি। এরপরে এই বয়ম থেকে আমি যে ছাতু বানালাম সেখান থেকে আমি প্রয়োজন অনুযায়ী দু চামচ নিচ্ছি, ঠিক আছে? আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী নিয়ে নেবেন। আমি দু চামচ নিচ্ছি। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে উষ্ণ গরম দুধ। এবার একটু গুলে নেব।
দেখেছেন কত সুন্দর গুলে যায়। এটা কিন্তু একটা বাচ্চাদের বা বড়দের হেলথ ড্রিঙ্কও হয়ে গেল। বাজার চলতি যে হেলথ ড্রিঙ্কগুলো বাচ্চাদেরকে দেওয়া হয় তাতে যথেষ্ট পরিমাণে অ্যাডেড সুগার থাকে। সেগুলো খেলে কি হয়, বাচ্চাদের ওজন বাড়ে এবং শরীরে একটা মেদ তৈরি হয় যদি নিয়মিত কনজিউম করা হয়। তাই সে সমস্ত বাজার চলতি হেলথ ড্রিঙ্ক না দিয়ে মায়েরা বাড়িতে বানিয়েই কিন্তু এটা দিতে পারেন। আর এদিকে কিন্তু কথা বলতে বলতে সুন্দর আমার হেলথ ড্রিঙ্ক গুলেও গেছে।
যে বলেছিলাম এই ছাতু বা হেলথ ড্রিঙ্কটা দিয়ে আপনারা স্বাস্থ্যকর ব্রেকফাস্টও করতে পারবেন, তার জন্য কি কি নিয়েছি দেখুন। এখানে তো দুধে আমি গুলেই নিয়েছি, একটা আপেল নিয়েছি কেটে, কিছু কলা কেটে নিয়েছি পাকা কলা, চীনা বাদাম আছে, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে কিছু আমি চারটে মতো ধুয়ে খেজুর নিয়েছি। তো এটা যদি আপনারা ব্রেকফাস্টে নিয়মিত খান তাতে করে আপনাদের ওজনটাও কমবে, বাড়তি ওজন, এবং আপনাদের যেটা হবে পেটের যে মেদ সেটাও ঝরে যাবে। এটা একটা পিসিওডি ফ্রেন্ডলি ব্রেকফাস্ট। অবশ্যই যারা পিসিওডির পেশেন্ট আছেন, পিসিওএস এর পেশেন্ট আছেন, তারা এই ব্রেকফাস্টটা কিন্তু নিয়মিত ডায়েটে ইনক্লুড করতে পারেন। যারা সকালবেলা স্মুদি খান তারা স্মুদিতেও কিন্তু এটা এক চামচ বা দু চামচ মতো মিশিয়ে স্মুদিটা বানাতে পারেন।
এটাই বলার ছিল? বলো।
এটা খেয়ে দেখো তো দুধে গুলে ছাতুটা কীরকম লাগছে খেতে।
যে ছাতুটা এই মাত্র বানালে এটা?
একদম একদম ভালো হয়েছে।
হুম, ভালো লাগছে।
এটা খেলে কিন্তু একটা এনার্জি পাওয়া যাবে। অনেক সময় এনার্জি আমাদের অসুবিধা হয়, বাচ্চাদেরও এনার্জি পায় না, পড়াশোনা করতে চায় না, খেলতে গেলে এনার্জি পায় না। এটা দিয়ে দেখতে পারেন। ঢক ঢক করে পুরোটাই মেরে দিলে, জল দিয়ে গুলি করে খাও, বাকিগুলো খাও, বাকিগুলো দিয়ে খেতে পারতে।
হুম, হেভি খেতে। খেতে ভালো লাগছে সত্যি।
ভালো হয়েছে।
হুম।